জাল চিহ্ন। বুধ হচ্ছে জ্ঞান, বুদ্ধি, বিবেচনা, সেখান
হুম হুম এইগুলোকে কিন্তু কমিয়ে দেয়, মানে এটা ডিসপুট করে দেয় বুধ।
একদম বুদ্ধিহীনতাকে পরিচয় দেয়, মানে বোকা,
হ্যাঁ হ্যাঁ, এরা খুব অবিশ্বাসী হয়ে থাকে, মানুষকে এরা বিশ্বাস করে না এবং এদের মধ্যে অনেক সময় প্রতারক, মানে প্রতারণা করার, অন্যকে ঠকানোর মানসিকতাও কিন্তু থাকে।
একদম চোর প্রবৃত্তি থাকে। মানে এই ধরনের মানুষ চোর বা ঠকবাজ, চিটার, জাল জুয়ের চুরি এরকম করতে পছন্দ করেন।
ও তো ঠকবাজ, চিটার।
এখানে এরকম জায়গায় যদি কারো থাকে, এরকম রেখা থাকা কিন্তু ভালো, এগুলো কিন্তু খুব ভালো রেখা। এবার এই দিক থেকে রেখা যদি কেটে দিয়ে জাল চিহ্ন তৈরি করে তখনই কিন্তু জাল চিহ্ন তৈরি হয়। একটা বা দুটো কাটলে জাল চিহ্ন হয় না। আমি ধরেন অনেকে বলে জাল চিহ্ন, এটা জাল চিহ্ন নয়, এটা কি চতুর্ভুজ, এটাও কিন্তু জাল চিহ্ন নয়।
এটাকে চতুর্ভুজ বলে। হুম,
এবার যদি এটাও জাল চিহ্ন নয়, কিন্তু যদি আমরা দেখা যায় জাল মানে কি একদম এইভাবে তৈরি হয়, হ্যাঁ হ্যাঁ, এইটাকে জাল চিহ্ন বলবো আমরা, এইটাকে ধরবো আমরা।
এরকম নেটের মতন তৈরি হয়ে যাবে, তবে এটা জাল চিহ্ন হবে।
যদি 1 2 3 4 মানে 4টে বা 5টা থাকে, মানে 4 4 বা 5টা এরকম আমরা যদি ক্ষেত্রে থাকে তবেই কিন্তু জাল চিহ্ন চিহ্নিত করা হবে।
একাধিক চৌকো চৌকো রকম থাকে।
এবং অনেকে আমরা জাল চিহ্ন